সিনেমার কায়দায় দিনে দুপুরে ছিনতাই, লক্ষাধিক টাকা উখড়ায়। একেবারে সিনেমার কায়দায় দিনে দুপুরে ছিনতাই, লক্ষাধিক টাকা। এক ব্যবসায়ীর চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে অন্ডাল থানার অন্তর্গত উখড়ার বাজপেয়ী মোড় সংলগ্ন এলাকায়। উখড়ার বিশিষ্ট ব্যবসায়ী তাপস কুমার মণ্ডল জানান, প্রত্যেক দিন দোকানের ক্যাশ তিনি ব্যাংকে জমা করে আসেন। ঘোষবাবু বলেন, অনেকগুলো টাকা থাকে, সেই কারণে তিনি প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন রাস্তায় ব্যাংকে যান। সোমবারে তিনি উখড়া স্টেট ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে অন্য দিনের রাস্তা ছেড়ে ভিন্ন এক রাস্তায় ব্যাংকের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু দুষ্কৃতীরা তাকে তার দোকান থেকেই লক্ষ্য করছিল বলে তিনি মনে করেন। তাপসবাবু জানান, বাজপেয়ী মোড় থেকে একটু দূরে তার স্কুটি নিয়ে তিনি একটা গলি দিয়ে যেতেই বাইকে করে তিনজন দুষ্কৃতী এসে তার পথ আটকায়। তার চোখে প্রচুর পরিমাণে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে তার হাত থেকে টাকার ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় দুষ্কৃতীরা। একেবারে দিনে দুপুরে জনবহুল জায়গায় এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা করছে স্থানীয় পুলিশ।
ও তখন রাস্তাটা এদিক থেকে ওদিকে পার হচ্ছে আর কি, নিয়ে হাত দিয়ে পার হচ্ছে।
হ্যাঁ।
তো অটোমেটিক যখন পার হচ্ছে আমি একটু আস্তে করেছি, আস্তে করেছি, তখন উল্টো দিকে যে ছেলেটা ঘুরে দাঁড়িয়েছিল সে চশমাটাকে আমার খুলে নিল, খুলে নিয়ে সঙ্গে সঙ্গে আমাকে লঙ্কার গুঁড়ো, প্রচুর পরিমাণে লঙ্কার গুঁড়ো মুখে ছিটিয়ে দেয়।
হ্যাঁ।
ছিটিয়ে দিয়ে অবস্থাতে আমার ব্যাগটাকে আমি হিচা করে ছিঁড়ে নেয়, হাত থেকে আমি ছেড়ে ফেলি।
হ্যাঁ।
হ্যাঁ,
কত টাকা ছিল ব্যাগে?
চার লাখ পঁয়ষট্টি হাজার।
কতজন ছিল?
আর তিনজন ছিল। আমি দোকান থেকে ব্যাংকে যাচ্ছিলাম, স্টেট ব্যাংক বাঙ্কোলা।
আচ্ছা।
ওকে প্যাটেলের উল্টো দিকে রাস্তা, আমি বিভিন্ন সময় রাস্তা চেঞ্জ করে যাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে আমি এই দিকটা রুটটা করেছিলাম আর কি।
হ্যাঁ।
তো বিভিন্ন সময় রুট চেঞ্জ করে যাওয়ার ফলে আমি এই দিকটা চুজ করলাম। তো এই দিকটাতে দেখলাম ওরা রয়েছে, মানে রয়েছে বলতে ওরা এরকমভাবে দাঁড়িয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো সেই অবস্থাতে আমাকে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে পড়ে হ্যাঁ ব্যাগটাকে ছিনতাই করে নেয়।
কিসে এসেছিল দাদা, কিসে এসেছিল?
ওরা একজন মোটর সাইকেলে চেপেছিল, একজন মোটর সাইকেলের মোটর সাইকেলের মানে ওই দিকে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়েছিল, আর একজন সাইডে ছিল।
হুম। আপনি?
আমি বাইকে ছিলাম, এই স্কুটিতে।
আপনার না।